HSC NTRCA প্রিপারেশনের জন্য আজকে আমাদের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে Kc বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। আজকে আমাদের ক্লাসের বিষয়বস্তু Kc বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তো চলুন কথা না বাড়িয়ে ক্লাসটি স্টার্ট। তো মনে করেন যে এ প্লাস বি দুটি বিক্রিয়ক পরস্পরের সাথে বিক্রিয়া করার পরে সি এবং ডি উৎপাদ সৃষ্টি করে। এটি হচ্ছে একটি উভমুখী বিক্রিয়া। এবার দেখেন এই উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে সম্মুখবর্তী বিক্রিয়ার হার সম্মুখবর্তী বিক্রিয়ার হার বিক্রিয়ক সমূহের ঘনমাত্রার গুণফলের সমান, এটা আমরা জানি, এটা আমরা জানি। তাহলে এই জায়গা থেকে আমরা লিখতে পারি আর এফ সমান কে একটি সমানুপাতিক ধ্রুবক এ মাল্টিপল ডি। এটা হচ্ছে সম্মুখবর্তী বিক্রিয়ার ক্ষেত্রে। এবার দেখেন পশ্চাৎবর্তী বিক্রিয়ার ক্ষেত্রে কি লেখা যায়, এটা সম্মুখবর্তী সম্মুখবর্তী বিক্রিয়ার ক্ষেত্রে এটা লেখা যায়। এবার পশ্চাৎবর্তী বিক্রিয়ার ক্ষেত্রে কি লেখা যায়, পশ্চাৎবর্তী, সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি আর বি is equal অনুরূপভাবে কে এ, এখানে লিখতে পারি সি এবং ডি লিখতে পারি। আর আমরা এও জানি যে সম্মুখবর্তী বিক্রিয়ার হার এবং পশ্চাৎবর্তী বিক্রিয়ার হার পরস্পর সমান হয়। তাই এই ক্ষেত্রে আমরা লিখতে পারি আর এফ সমান আর বি। তাহলে এখানে লিখতে পারি K A A multiple B, এখানে লিখতে পারি কে বি, ও এটা এ এটা বি লিখতে পারি আমরা, কে বি, এখানে হচ্ছে সি মাল্টিপল ডি। তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি K A by K B is equal লিখতে পারি C multiple D A multiple B. এই K A by K A by K B কে আমরা বলতে পারি Kc. তাহলে Kc is equal C multiple D A multiple B. তো এই হচ্ছে আমাদের Kc বা sammodhrubok। তাহলে sammodhrubok বলতে কি বোঝানো হচ্ছে, যে উৎপাদ সমূহের ঘনমাত্রার গুণফলকে আমরা যখন বিক্রিয়ক সমূহের ঘনমাত্রার গুণফল দ্বারা ভাগ করব তখন যেটা পাবো সেটা হচ্ছে sammodhrubok।